আমি প্রথমে শঙ্কর ঘোষ আপনাকে বলবো, আপনারা ঘোলা জলে কি আবার মাছ ধরার চেষ্টা করছেন? এই এতদিন ধরে, এই মানে ক্ষমা করবেন এই কথা বলছি, রাহুর দশা যেন চলছে উত্তরবঙ্গে। কেউ বলছে অন্তর্ঘাত হয়েছে, রেল অ্যাক্সিডেন্ট, কেউ বলছে ব্রিজ ভেঙে পড়াটা আসলে ভয়ঙ্কর কোনো ষড়যন্ত্র, সবকিছু মানলাম, কিন্তু হলং বাংলোতেও আপনারা অন্তর্ঘাত দেখছেন কেন?
উত্তরবঙ্গের যদি জল ঘোলা হয়, সেই ঘোলা করার দায়িত্ব নিশ্চিতভাবে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস বা মুখ্যমন্ত্রীকেই নিতে হবে। আজকে যে বিষয়ের উপরে আমরা এখানে আলোচনা করতে এসেছি স্টুডিওতে, ময়ূখ, প্রথমেই বলি, নিশ্চয়ই তদন্ত হবে, সেই তদন্তের রিপোর্ট প্রকাশ হবে কি হবে না, এটা ষড়যন্ত্র, অন্তর্ঘাত না কি, এগুলো তো আমরা পরে জানতে পারবো বা বুঝতে পারবো। মনে হয় আমার মতো, তোমার মতো, বা আমার সাথে কৌস্তভ, সমীর দ্বারা আছে, আমাদের প্রত্যেকের কাছে হলং বাংলোর একটা আলাদা রোমাঞ্চ আছে, রোমান্স আছে। আমাদের প্রত্যেকের কাছে মানে হৃদয় ছুঁয়ে যাওয়া একটা অনুভূতি আছে। যখন বাংলোটি দাউ দাউ করে জ্বলছে, আমি ঠিক মানে ভাষায় প্রকাশ করতে পারছিলাম না যে এটা কি দেখছি। 1967 থেকে যে বাংলো উত্তরবঙ্গের পর্যটনের মুকুট, সেই মুকুট এইভাবে জ্বলে যাচ্ছে। তখনই বেশ কিছু প্রশ্ন তৈরি হয়। আমি অন্তর্তদন্ত, ষড়যন্ত্র, দুর্ঘটনা এই বিষয়ে জানতে বা এই ধরনের বক্তব্য না রেখে কতগুলো প্রশ্ন যা সাধারণ মানুষ করছে। প্রথম হচ্ছে, বলা হলো একটি শর্ট সার্কিটের কারণে এই আগুনটি লেগেছে। একটা ভেজা কাঠ এইভাবে দাউ দাউ করে জ্বলছে কেন? প্রশ্ন নাম্বার 1। 2 নাম্বার, এই হলং বাংলো বন্ধ ছিল, তাহলে এসি চলছিল কি করে এবং এসি কারা চালিয়ে রেখেছিলেন? যদি বিদ্যুতেরই ব্যবহার না হয়, তাহলে ওখানে আলোই যদি না চলে, তাহলে এই ইলেকট্রিফিকেশন সিস্টেমটা কিভাবে রান করছিল? 3 নাম্বার, যদি এই এসি মেশিন সহ এর পুরো বৈদ্যুতিক যে সরঞ্জাম বা ব্যবস্থা আছে, তার কি কোনো মেইনটেনেন্স, রিপেয়ার, তার কি কোনো রিপোর্ট সরকারের কাছে আছে? তাহলে সেটা প্রকাশ করা হোক। যেভাবে আগুন জ্বলেছে, অতি দ্রুত এই বাংলো ভস্মীভূত হচ্ছে, তাহলে এই বাংলোর অভ্যন্তরে যে অগ্নি নির্বাপক ব্যবস্থা সেটা কি ছিল? যদি থেকে থাকে, তার মেইনটেনেন্স কারা করছিল, তার মেইনটেনেন্স সার্টিফিকেট কি সরকার দেখাতে পারবে? এই যে বাংলোর রক্ষণাবেক্ষণের যারা দায়িত্বে ছিল, দায়িত্বে কারা ছিল, এই বিষয়গুলো কিন্তু আমাদের মনে হয় প্রত্যেকের সামনে নিয়ে আসা উচিত।
ঠিক।
এবং আমি শুধু একটি কথা, ময়ূখ, আমি এর আগেও তোমাদেরকে বলেছি যে তৃণমূল কংগ্রেস তাদের কাছে বেচবার মতন মনে হয় আর কিছু নেই। এখন ডুয়ার্সের প্রকৃতি বেচছে। আমি এটা ক্যাটাগরিক্যালি বলেছি, যেটা শমীকদা বলবার সময় বলছিলেন যে আজকে ডুয়ার্সের জঙ্গলে রেসিডেন্সিয়াল কমার্শিয়াল কমপ্লেক্স তৈরি হচ্ছে, কাঠার পর কাঠা, একরের পর একর জঙ্গল ধ্বংস করে দেওয়া হচ্ছে।
মানে জঙ্গলের মধ্যে তৈরি হচ্ছে,
জঙ্গলের মধ্যে। এই হলং বাংলো জঙ্গলের মধ্যে, যেটা ময়ূরের পালকের পেখমের মতন ছড়িয়েছিল তার নিজস্ব সৌন্দর্য, সেই সৌন্দর্যকে যেভাবে পুড়ছে, আমি বলছি ইরেসপেক্টিভ অফ পলিটিক্স, সমস্ত পর্যটন প্রেমীর কাছে একটা হৃদয় ভাঙা যে অভিজ্ঞতা, এই অভিজ্ঞতার নিশ্চিত মানুষ উত্তর পেতে চায়। কিন্তু উত্তর কাদের কাছ থেকে নেব? এই রাজ্যের মুখ্যমন্ত্রী, এই রাজ্যের পুলিশ মন্ত্রী রেলকে ছোট করার জন্য, রেলকে মেলাইন করার জন্য জিআরপিকে দিয়ে, যার রাজ্যের সরকারের দায়িত্ব, তাকে দিয়ে একটা এফআইআর করালো। যিনি এফআইআর করেছেন তিনি বলছেন আমি তো এফআইআর করিনি। ফলে এই ধরনের রাজ্যের সরকারের কাছে তদন্ত শেষে কি পাওয়া যাবে এই নিয়ে অন্তত আমি যথেষ্ট সন্দিহান।
ঠিক ঠিক।